অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই জুলাই আগস্ট বিপ্লবের চেতনা ধারণ করেন না, ছিলেন শেখ হাসিনার সহায়তাকারী।
আমি মনে করি যে এই সরকারের ন্যূনতম 2 বছর থাকা দরকার। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ার, দেখেন যেমন গঠন করেছি, নামাই তো বেশি সময় লাগবে না।
যে ভিপি নুরুল হক নূর একদম গলা টলা ফাটাইয়া কিন্তু তিনি একটা কড়া বক্তব্য দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অতি দ্রুত নির্বাচন দিতে হবে, অতিরিক্ত লম্বা সময়ের সুযোগ নেই।
এই সরকার যদি আগামী এক মাসের মধ্যে সবকিছু নিয়ন্ত্রণ করতে না পারে, তাদের নিয়ন্ত্রণে সবকিছু না যায়, তাহলে আরেকটি 1/11 হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। মহা বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনুস এবং এই বিপদ থেকে ডক্টর ইউনুস সহজে মুক্তি পাবেন না। সম্মানিত দর্শক শ্রোতা, ছাত্র সমন্বয়করা সকলেই তার বিপক্ষে গিয়েছেন তাকে ক্ষমতা থেকে নামানোর জন্য। ডক্টর ইউনূসের এবার খবর আছে। দর্শক শ্রোতা, ভিপি নূর ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন ডক্টর ইউনূসরে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাবে এক মাসের মধ্যে এবং আন্দোলন করে। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি সব মিলিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনাদের দেখার জন্য অনুরোধ করতেছি। তো বেশি দেরি না করে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখতে থাকুন।
কখনো ছাত্রলীগ, তবে এখনো ছাত্রদল না। সেই প্রাইমারি স্কুল থেকে যিনি শেখ হাসিনার মধ্যে তার মায়ের চেহারা দেখতে পেতেন, সেই প্রাইমারি স্কুল থেকে যিনি ছাত্রলীগের রাজনীতি করেছেন, ঢাকা ইউনিভার্সিটিতে এসেও সম্ভবত করছেন কিনা আমি জানি না, সকলের প্রিয় ভিপি নুরুল হক নূর আজকে তিনি যে ঘোষণা দিয়েছেন, এই ঘোষণাটা বিএনপির হাইকমান্ডরা যে বক্তব্যগুলো দিচ্ছে বিভিন্ন সময়, তারেক রহমান গতকালকেও দিয়েছে, পাশাপাশি মির্জা ফখরুল ইসলাম যে বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্যগুলো টোটাল উল্টা পিঠে। প্রথম দিকে ভিপি নুরুল হক নূর বা তাদের টিম মেম্বাররা যতটা গরম ছিলেন, এখন আস্তে আস্তে বাতাসটা ঠান্ডা হয়ে গেছে। এমনকি এই প্রথমবারের মতন যে ভিপি নুরুল হক নূর একদম গলা টলা ফাটাইয়া কিন্তু তিনি একটা কড়া বক্তব্য দিয়েছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অতি দ্রুত নির্বাচন দিতে হবে, অতিরিক্ত লম্বা সময়ের সুযোগ নেই, নানান বক্তব্য দিয়েছেন। সেইখানে এসে আজকে যে বক্তব্য দিয়েছেন, নিশ্চয়ই তারেক জিয়া তিনি কিছুটা হতাশ হয়েছেন অথবা মর্মাহত হয়েছেন। ঘটনা হচ্ছে কি, বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের মেয়াদকাল নিয়ে নানান প্রশ্ন। সেনাবাহিনী বলছে 18 মাস, কেউ বলছে এর আগে, বিএনপি বলছে যে তারও আগে দেওয়া উচিত। অবশেষে জামাতও যখন একটা শক্ত অবস্থান নিয়েছে যে মাঠে হাটে হাড়ি ভেঙে দেব নির্বাচন নিয়ে লেট করলে, তো সেই জায়গাতে এসে ভিপি নুরুল হক নূর বলছেন বর্তমান সরকারের ন্যূনতম 2 বছর থাকা দরকার। কয় বছর? 2 বছর ডক্টর ইউনূসের সরকারকে ক্ষমতায় রাখা দরকার। সকালে রাজধানীর এফডিসিতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ এবং ছাত্র রাজনীতি নিয়ে আয়োজিত একটা ছায়া সংসদে তিনি এই বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন, দেশের বর্তমান অবস্থা থেকে উত্তরণে 2 বছরের জন্য জাতীয় ঐক্যমত্যের সরকার প্রয়োজন, যারা রাষ্ট্রের কাঠামোগত সংস্কার এনে দেশকে একটি মানবিক রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে ভূমিকা রাখবে। তিনি বলছেন, যদি 6 মাস বা 1 বছরের মধ্যে নির্বাচন হয় তাহলে বিদ্যমান ব্যবস্থার খুব বেশি পরিবর্তন হবে না। এই সরকার একটি অরাজনৈতিক এবং বিপ্লবী সরকার। রাষ্ট্র পরিচালনা একটি রাজনীতি। গণ অভ্যুত্থান পরবর্তী বর্তমান পরিস্থিতিতে অরাজনৈতিক ব্যক্তিদের দিয়ে পরিপূর্ণভাবে রাষ্ট্র পরিচালনা সম্ভব না। আবার এনজিও সরকার হিসেবে কিন্তু হালকা গুঁতা মারছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে। আসলে নূরের যে বক্তব্যটা ফাইনালি আমরা যদি বুঝতে পারি যে রাজনৈতিক দলগুলার সমন্বয়ে একটা জাতীয় সরকার করা। এখন যারা সরকার আছেন উপদেষ্টা হিসেবে বিভিন্ন সেক্টরে দায়িত্ব পালন করছেন, মূল রাজনৈতিক দলগুলোর এখানে কেউ নাই, যার কারণে প্রত্যেকটা দলের মধ্যে একটা অসন্তোষ আছে যে প্রশাসন এখনো আওয়ামী লীগের দোসররা বসে আছে, যার কারণে অনেক সিদ্ধান্ত নেওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গায় অনেক ঘটনা ঘটছে। এগুলা ঘটার মেইন কারণ হচ্ছে এই সরকারকে যে চাপ প্রয়োগ করবে উপদেষ্টা পদে থেকে এমন কোনো রাজনৈতিক ক্যারেক্টার নাই। তো ভিপি নূর বেসিক্যালি ওইটাই তিনি বলছেন যে অরাজনৈতিক ব্যক্তিদের পাশাপাশি অন্তর্বর্তী সরকারে রাজনৈতিক অভিজ্ঞ ব্যক্তিদের নিয়ে তাদের পরিধি বাড়িয়ে দিয়ে একটা ইনক্লুসিভ সরকার গঠন করতে হবে, অন্যথায় রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব তৈরি হলে 6 মাসের বেশি এই সরকারটার টিকে থাকা মুশকিল হবে। তো আপনারা কি মনে করেন যে নূর যে বক্তব্য দিচ্ছেন সেখানে কি ভিপি নূরকে উপদেষ্টা পরিষদে রাখা যায়, রাইখা তারপর 2 বছর রাখা যায় কিনা, একটু মন্তব্যে জানাবেন। তবে এরকম বক্তব্য অনেকে দিচ্ছেন অনেক পলিটিক্যাল অবস্থান থেকে যে এই সরকারের যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত, সংস্কার বাকি যেহেতু টুকিটাকি থাকে এটা রাজনৈতিক সরকারগুলো করবে। তবে ভিপি নূর প্রথম থেকেই উপদেষ্টা হওয়ার সম্ভবত কিছুটা তিনি আশা করছিলেন, এখনো ডাকডোক পান নাই, কারণ তারই শিষ্যরা এখন উপদেষ্টা।
এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাই তো বেশি সময় লাগবে না, পরিষ্কার কথা শুনবেন না, এক মাস পরে সরকার পতন আন্দোলন শুরু করবো। গুটি কয়েক ছাত্র সমন্বয়কে নিয়ে ভাববেন আপনারা সব পরিচালনা করবেন। এখন ডাক দেন, দেখেন সমন্বয়কদের পিছনে 1000 মানুষ পান কিনা। ডাক দেন, একটা প্রোগ্রাম ডাক দেওয়ান, দেখেন 1000 মানুষ থাকে কিনা। এটা কি মানে চারটিখানিক ব্যাপার? মনে হয় যে কয়েকজন ছাত্র ডাক দিছে আর এইভাবে রেজিস্ট্যান্স হয়ে গেছে, এইভাবে একটা গণ আন্দোলন হয়ে গেছে। এখন অনেকে মাস্টার মাইন্ড হয়ে গেছে, অনেকে প্রধান অমুক তমুক হয়ে গেছে। আন্দোলন তো একটা প্রেক্ষাপট ছিল, গত দেড় দশকে সেই প্রেক্ষাপট রচনা হয়েছে ধীরে ধীরে। অনেকগুলো ঘটনা একটা একটা করে সুতা গেথে আজকের এই অবস্থায় নিয়ে এসেছে। আজকের এই নেতৃবৃন্দের কথাও যদি বলেন, আমাদের কৃতিত্বের কথা না, অনেকের পেছনে আমাদের অর্থ, শ্রম, মেধা ইনভেস্ট করে আমরা তৈরি করেছি তাদেরকে। রাজনীতিতে পথ চলায় স্বামী স্ত্রীর সংসার টেকে না। রাজনীতি তো একসময় মত পথের বিরোধ কেন্দ্র করে একজনের অভিমান, মান অভিমান তৈরি হতেই পারে, সক্রিয়তা নিষ্ক্রিয়তা থাকতেই পারে। বিএনপি জামাতের মতো একটা শক্তিশালী রাজনৈতিক দল ছাড়া এই আন্দোলনকে কখনোই সফল করা সম্ভব হতো না।
আমরা তো কথা বলেছি তারেক রহমান সহ বিএনপি অন্য নেতাদের সাথে, ফাইন্যান্স লাগবে কোথায়, কিভাবে সাপোর্ট লাগবে, রেজিস্ট্যান্স করা লাগবে, আমরা কথা বলে প্ল্যান করে ছাত্র সামনে ছিল। এটা একেবারে অহেতুক বিতর্ক যে এই আন্দোলনের কে মাস্টারমাইন্ড, কে ছিল, কি ছিল। এই সমন্বয়কদের অনেকে ছাত্র অধিকার পরিষদ করে, কেউ ছাত্র শিবির করে, কেউ ছাত্র দল করে, কেউ একেবারেই জেনারেল শিক্ষার্থী। এবং এই আন্দোলনে যারা করেছে তারা একেবারে পীরলি আউলিয়া হয়ে গেছে। আপনারা মনে করেন এই আন্দোলনটা কি প্রথম দিকে গণতন্ত্র, ভোটাধিকার, দেশ উদ্ধারের আন্দোলন ছিল? কোটা সংস্কার, সরকারি চাকরির একটি ইস্যুর আন্দোলন ছিল। আমরাও যেটা করেছিলাম, সমগ্র শ্রেণী পেশার মানুষের একটা কন্ট্রিবিউশন, সেটাকে মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো আরেকটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যে আমরা করেছি, অমুকে করেছে, সমন্বয়করা করেছে। ফালতু কথা এগুলো। আমরা যেটা বলছি যে দেখেন, এখন কি তাহলে এই সরকার বসে কালকে আমরা নির্বাচন চাই, নির্বাচন দিলে সব অসুখ সেরে যাবে? আমরা কিন্তু সেটাও বলছি না, যে কারণ রাজনৈতিক দলগুলোর যে ক্ষুধা, অনেকের গত 15-16 বছরের যে খিদা, কোন খিদা তা তো বুঝেন, বিভিন্ন ভাগ বাটোয়ারার ক্ষুধা হা করে আছে। রাতারাতি নির্বাচন দিলেও দেশের অবস্থা ভালো হবে না। জাতিসংঘ থেকে ফিরে আসলে অবশ্যই বলবো, আগামী এক মাসের মধ্যে সরকারের এই কাঠামোকে বর্ধিত করে ফাংশনাল একটা কাঠামো করেন। বিএনপি, জামাত সহ মেজর পলিটিক্যাল পার্টিগুলোর সাথে আলোচনা করে তাদের রিপ্রেজেন্টেশন নিয়ে সরকার কাঠামোকে পরিবর্তন করেন, একটা শক্ত সরকার করেন, দেশকে সেইভাবেই পরিচালনা করেন, সবাই সহযোগিতা করতে রেডি। কিন্তু রাজনৈতিক দলগুলোর সাথে যদি দূরত্ব থাকে আর ছাত্র সমন্বয়করা যদি এসপিডিসির অ্যাপয়েন্টমেন্ট করে, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের সাথে গার্ড অব অনার নেয়, বিশ্ববিদ্যালয়ের ভিসিদের শপথ পড়ায়, এই নৈরাজ্য দেখে তো রাজনৈতিক দলগুলো চুপ থাকবে না। স্বাভাবিকভাবেই তখন তাদের মধ্যে শঙ্কা তৈরি হবে, এইটি আবার কোন জমিদার, নতুন জমিদার শ্রেণী তৈরি হচ্ছে। পাশাপাশি মেজর সবচেয়ে বড় যেটা আমরা বলছি নির্বাচন ব্যবস্থার পদ্ধতিতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট এবং সংখ্যানুপাতিক নির্বাচন, যে একটা ইনক্লুসিভ পার্লামেন্ট হয়, সেই ব্যবস্থার দিকে যেমন আমাদের যেতে হবে। পার্বত্য চট্টগ্রাম আপনাদের কি নর্মাল ঘটনা মনে হয়? এগুলো একটু চিন্তা করবেন। পার্বত্য চট্টগ্রামের এই সন্ত্রাসীদেরকে আধুনিক অস্ত্রশস্ত্র কারা দিয়েছে? ভারতের সাথে ওই অঞ্চলের বর্ডার, ভারত সব ধরনের সহযোগিতা এই মুক্তিযুদ্ধের পরপর থেকে করে আসছে এবং ওই অঞ্চলকে অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে। সেদিন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে 13 মিনিট আপনার মাইকেল চাকমার ভাষণ শুনলাম, সে তার ভাষণে স্পষ্ট দেশদ্রোহিতা রয়েছে। তার ভাষণটি সবাই শুনবেন। তিনি স্বায়ত্তশাসন চাচ্ছেন পার্বত্য চট্টগ্রামে। বাংলাদেশ কি কোনো প্রাদেশিক সরকার আছে যে পার্বত্য চট্টগ্রামে স্বায়ত্তশাসন দিবে? তারা সেখানে সেটেলার বাঙালি বলে ওইখানে যারা আছে তাদেরকে সরিয়ে আনার জন্য বলছে। কারা সেটেলার বাঙালি? বাংলাদেশের মানুষের যে কোনো প্রান্তে ভূমি কেনার, বাড়িঘর করার অধিকার রয়েছে। এই যে এনজিও মার্কা শব্দগুলোকে স্টাবলিশ করা হচ্ছে ন্যারেটিভ যে সেটেলার বাঙালি আর পাহাড়ি, পাহাড়টা তাদের বাপদাদার, আর ওইখানে আর কেউ যেতে পারবে না। সুতরাং এই ধরনের ষড়যন্ত্রমূলক যে কোনো তৎপরতা রুখে দেওয়ার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এখন এই সরকার যদি নড়বড় সরকার হয় তাহলে তো সেটা পারবে না। এই রকমের দেশদ্রোহী কর্মকাণ্ডে যারাই জড়িত আছে তাদের বিরুদ্ধে সামরিক বাহিনীকেও বলবো, নির্বাচন কবে হবে পরে, ওটা রাজনৈতিক দল ঠিক করবে, সরকার ঠিক করবে। আপনারা পাহাড়ে মনোযোগ দেন, পাহাড় থেকে অস্ত্রধারী সশস্ত্র গোষ্ঠীগুলোকে নির্মূল করার জন্য যেই ধরনের অভিযান পরিচালনা করা দরকার, এখন আপনাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেই।
হঠাৎ করে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্যকে কেন্দ্র করে জাতিসংঘে নানান তোলপাড় শুরু হয়েছে। ইভেন এই প্রথমবারের মতন আমাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান দুজন নেতা যারা সরকারের উপদেষ্টা পদে দায়িত্বশীল আছেন, তাদের মধ্যে অন্যতম সমন্বয়ক নাহিদ, তিনি আবার বিশ্বমঞ্চে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া একটা বক্তব্যের সাথে দ্বিমত পোষণ করেছেন। তিনি একমত পোষণ করেননি। ডক্টর ইউনূসের একটা বক্তব্যকে ঘিরে সারা পৃথিবী না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বাংলা ভাষাভাষী মানুষ যারা আছে, এটা নিয়ে একটু তোলপাড় যে এই আন্দোলনটার মাস্টার মাইন্ডকে। দর্শক, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিশেষ সহকারী হিসাবে দায়িত্বপ্রাপ্ত মাহফুজ আলমকে জুলাই বিপ্লবের মাস্টারমাইন্ড হিসাবে বিশ্বমঞ্চে পরিচয় করিয়ে দেওয়ার পর থেকেই বিষয়টি নিয়ে শুরু হয়েছে আলোচনা এবং সমালোচনা। আর এ নিয়ে দিন শেষে আন্দোলনের মাস্টারমাইন্ড শব্দটি যেটা ব্যবহার করেছেন ডক্টর ইউনূস, তার সাথে একমত নন তথ্য উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। তো তার বক্তব্য কি? তার বক্তব্যটাই সার্বজনীন, তবে পেছনে একজন মানুষ থাকে। তবে নাহিদ কি বলতে চাচ্ছে যে উইথ ডিউ রেসপেক্ট, তিনি যেটা বলছেন যে এই আন্দোলনে একক কোনো নেতৃত্ব ছিল না, সাধারণ মানুষ এটাকে এগিয়ে নিয়ে গেছে। আবার জামাত ইসলাম বলছে যে না, এই নাহিদই ছাত্র শিবিরের সেক্রেটারি, সে জানতো ছাত্র শিবিরের সেক্রেটারি এই ছেলেটা যখন বাকের পরিচয় করে দিয়ে গেছে, তারা সেইখান থেকে শিবির যায় নাই, তাদের সাথে ৯ দফা ১ দফা আন্দোলনের অনেক কিছু পেছন থেকে ঘটছে, জামাতের নেতারা এমন বক্তব্য দিচ্ছেন। তবে নাহিদ আবার আজকে আর একটু বিষয়টাকে পরিশীলিত করে তিনি সামনে নিয়ে আসছেন। আপনার ঠিকানা টিভির প্রধান সম্পাদক খালেদ মহিউদ্দিনের সাথে মুখোমুখি হয়েছিল নাহিদ ইসলাম। এ সময় তিনি বলছেন যে আন্দোলনের মাস্টার মাইন্ড আসলে কে? আর নাহিদ বলছেন যে বেসিক্যালি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম সাধারণ শিক্ষার্থীদের জায়গা, এখানে বিভিন্ন রাজনৈতিক নেতারাও ছিলেন, যেটা শিবিরকে মেনশন করা হয়েছে। একটা সময় আন্দোলন পরিচালনা করতে অনেকেই বুদ্ধি পরামর্শ দিয়েছিলেন, এটাকে কৌশলে আরো সুন্দরভাবে পরিচালিত করা হয়েছে। এক্ষেত্রে যার কথা বলা হয়েছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন। আর এছাড়া মাস্টার মাইন্ড সেটা না। নাহিদ বলছে যে তিনি বা মাহফুজ আলম বা আমরা কেউই এই মাস্টারমাইন্ড শব্দটার সাথে একমত নই। ডক্টর ইউনূস শব্দটাকে হয়তো ভালোবেসে ব্যবহার করেছেন। আন্দোলনটা বেসিক্যালি কারো একক নেতৃত্বে এতদূর আসেনি, সাধারণ মানুষ, ছাত্র জনতা সম্মিলিতভাবে আন্দোলনটাকে এগিয়ে নিয়ে গিয়েছে। আন্দোলনটাকে কয়েকজন মিলে পরিচালনা করতে হয়েছে ঠিকই, নিতে হয়েছে নানাজনের বুদ্ধি পরামর্শ, তবে আমরা একে জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসাবেই দেখি এবং মাহফুজ সমন্বয়কের বাহিরে আর কেউ না। এখন মাহফুজও কিন্তু একটা বক্তব্যে সে নিজেকে দাবি করেছে সে মাস্টার মাইন্ড না, তবে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন আসলে মাহফুজকে মাস্টার মাইন্ড বলছেন সেটা তিনি ভালো জানেন, অথবা পর্দার পেছনের যে গল্পগুলো যেগুলো আমরা হয়তো এখানে দেখি না, টিভিতে আসে না, এখানে নানান আলোচনা তথ্য উপাত্ত থাকতে পারে, এই মাহফুজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া, সকল কিছু মিলিয়েই আলোচনায় ছিল এই মাহফুজ। তবে এই ছেলেটার মেন্টালিটি অনেক উচ্চতর মেন্টালিটি। আমি তার অনেক বক্তব্য শুনছি, আমার কাছে ভালো লাগছে যে তার চিন্তা ওই একটা রাজনৈতিক দল নিয়ে বাংলাদেশ আগায় যাবে, বা ধরেন দুইটা রাজনৈতিক দল নিয়ে আগায় যাবে, একটা দল ব্যান করে দিব। যখন জামাতকে ব্যান করা হয়েছিল তখনও সে প্রতিবাদ করছে, ইভেন আওয়ামী লীগকে ব্যান করা নিয়েও সে কিন্তু একই বক্তব্য রাখছে যে এখানে কাউকে ব্যান করা যাবে না, কোনো একটা দলকে নাই করে দেওয়া যাবে না, কোনো একটা গোষ্ঠীকে উপেক্ষা করে বাংলাদেশ আগায় যাবে না, কেননা ওই গোষ্ঠীরও একটা বড় সংখ্যক মানুষ এই দেশে বসবাস করে, এদের মধ্যে প্রতিশোধের নেশা যদি মাথা চাড়া দেয় দেন দেশ অস্থিতিশীল হবে। বাংলাদেশ যেখান থেকে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু হয়েছিল নতুন একটা দিনের জন্য, এটা কখনই আর আসবে না, আবার সেই জুলাই বিপ্লব আগস্ট ফিরে আসবে। সুতরাং পোলার মাথার মধ্যে অনেক সুন্দর চিন্তা, সবাইকে নিয়ে আগায় যাওয়ার চিন্তা। তো এখন যেটা বোঝা যাচ্ছে যে যাই হোক, এখন নাহিদের জায়গা থেকে নাহিদ বলছে, মাহফুজের জায়গা থেকে মাহফুজ বলছে, ডক্টর ইউনূসের জায়গা থেকে তিনি বলছেন। তবে তিনি এমন জায়গাতেই পরিচয় করাই দিচ্ছেন, আবার এই বিশেষণগুলো ব্যবহার করছেন যে দেখা মনে হবে না, কিন্তু এক একজন সেই লেভেলের খেলোয়াড়। এটাতে কিন্তু ফোকাসড হয়েছে, এটা নিয়ে সবাই সমালোচনা করছে দলীয়ভাবেও, বা যারা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার আছেন তারাও কথা বলেছেন। হয়তো ডক্টর ইউনূসের এই কথাটা বলাটা ঠিক হয়নি, যেহেতু এর আগেও এই বিষয়টা নিয়ে একবার কথা উঠছিল, মাহফুজ নিজেও একটা বক্তব্য দিয়েছিল, আবারও একই বক্তব্য। তো দেখা যাক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
ডক্টর ইউনূস স্যারের নেতৃত্বে যে সরকার এখন গঠিত হয়েছে, তারা যদি ফাংশন করতে না পারে, সবকিছু কন্ট্রোল করতে না পারে, তাহলে স্বাভাবিকভাবে আরেকটি ১/১১ হবে। সেনাবাহিনী বলবে যে তোমরা পারছো না, এখন আমরা রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিব। খুব খুব অস্বাভাবিক, খুব তিক্ত লাগছে, খুব কঠিন লাগছে শুনতে, কিন্তু এটি সত্য। এই সরকার যদি আগামী এক মাসের মধ্যে সবকিছু নিয়ন্ত্রণ করতে না পারে, তাদের নিয়ন্ত্রণে সবকিছু না যায়, তাহলে আরেকটি ১/১১ হবে, হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জায়গা থেকে আমরা যেটি মনে করি, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত দলগুলো সহযোগিতা নেওয়া, একই সাথে সিজিএস সহ যে সকল সংগঠন রয়েছে যারা রাজনীতি নিয়ে দেশ নিয়ে ভাবে, তাদের সহযোগিতা নেওয়া।
আমার কাছে একটি আতঙ্ক কাজ করছে ১/১১। আমরা দেখেছি যে সময় তত্ত্বাবধায়ক সরকার আসলো, ফাংশন করতে পারেনি, তখন কিন্তু ১/১১ হয়েছে, ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার। আমি যতদূর জানি যে কারোর সহযোগিতা নিচ্ছে না। আমাদের প্রফেসর ইউনূস স্যার, যেটি একজন ছাত্র আন্দোলনের নেতা, বলেছেন যে সর্বত্র সব জায়গায় বলছেন যে ছাত্ররা আমাদের নিয়োগ দিয়েছে, এমনকি জাতিসংঘে গিয়েও তিনি একই কথা বলেছেন যে ছাত্র জনতার সরকার। কিন্তু রাজনৈতিক দলগুলো পিছন থেকে যে ধরনের ভূমিকা রেখেছে, সেই ভূমিকা কোথায়? সেই ভূমিকা কোথাও তুলে ধরা হচ্ছে না। আপনি দেখেছেন যে পিনাকি ভট্টাচার্য একটি ভিডিও তৈরি করেছে, সেখানে তিনি বলছেন যে এই যে থানাগুলোতে ঘেরাও করা হলো, এই যে আপনার আওয়ামী লীগের বিরুদ্ধে বা তাদের সুবিধাভোগী তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা হলো, কারা করলো? দুইজন সমন্বয়ক আইনমন্ত্রী আনিসুল হকের সাথে সাক্ষাৎ করে বলেছিল আমরা দায় নিব না, হত্যাকাণ্ডের কোনো দায় নিব না। একটি বিপ্লবে এই ধরনের ঘটনা ঘটে, তাহলে এই ঘটনা কারা ঘটালো? কোন অসংগঠিত শক্তি এই ধরনের ঘটনা ঘটাতে পারে? রাজনৈতিক দলগুলো সংগঠিত শক্তি, সুতরাং তাদের প্রতিরোধ জনতার সাথে নিয়ে সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে। সুতরাং যদি দলগুলোকে দূরে রেখে রাষ্ট্র সংস্কার করতে চান, সেটি হবে না, সম্ভবপর হবে না। এবং রাষ্ট্র সংস্কার যদি না হয়, মানবাধিকার থাকবে না, কোনোভাবে থাকবে না মানবাধিকার। মানবাধিকার খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। রিমান্ডে আমাকে নির্মমভাবে নির্যাতন করা হয়েছিল 15 দিন, 15 দিন একটা রিমান্ডে ছিলাম 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের সময়, সবাই এখানে যারা আছেন জানেন। এরকম ববি হাজ্জাজ ভাইকে আয়নাঘরে রাখা হলো। ডিজিএফআই তাদের বিষয়ে কথা কেন বলছেন না? সেখানে তো আয়নাঘর ছিল, ডিজিএফআই সংস্কার দরকার না? র্যাবকে আপনারা এখনো পর্যন্ত তাদেরকে বিলুপ্ত করবেন নাকি বাতিল করবেন আমরা জানি না। আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই, চমৎকার একটি প্রোগ্রামের আয়োজন করেছে। আমি দুঃখিত যে আমার বক্তব্য দীর্ঘায়িত হয়েছে। আসসালামু আলাইকুম।
Thank you. আমরা আসলে 5 মিনিট বেঁধে যাওয়ার পরেও সবার কথাই শোনা জরুরি এবং মনে হয়েছে সে কারণে সময়টা দিয়েছি এবং মানবাধিকারের কথা না বলে অধিকারের কথা বলেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন ডক্টর ইউনূস কত বড় বিপদের মধ্যে রয়েছে। দর্শক শ্রোতা, ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামিয়ে ফেলবে এক মাসের মধ্যেই, যদি না নামতে চায় তাকে টেনে হিঁচড়ে নামাবে। দর্শক শ্রোতা, ভিপি নূর ঘোষণা দিয়েছেন যে আমরা যখন তাকে ক্ষমতায় বসিয়েছি তাকে ক্ষমতা থেকে নামাতে এক মাসও টাইম লাগবে না। যদি আমাদের কথা না শোনে, বেআইনিভাবে কাজ করে, তাহলে এক মাসের মাথায় আন্দোলন করে তাকে ক্ষমতা থেকে নামাবো। দর্শক শ্রোতা, এটা ঘোষণা দিয়েছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে নির্বাচন দিতে বাধ্য করব। অপরদিকে উপদেষ্টা নাহিদ ইসলাম ডক্টর ইউনূস জাতিসংঘে যে ভাষণ দিয়েছেন তার সহকারীকে নিয়ে, সেই সহকারীর সঙ্গে এই ডক্টর ইউনূসের ভাষণের সঙ্গে উপদেষ্টা নাহিদ একমত হতে পারেননি। দর্শক শ্রোতা, সমন্বয়করাও এখন ডক্টর ইউনূসের বিপক্ষে চলে যাচ্ছে। ডক্টর ইউনূস সব মিলিয়ে বিপদের মধ্যে পড়েছেন। দেখা যাক সামনে কি হয় আর নির্বাচন কবে হবে এই সম্পর্কে জানলে আপনাদেরকে সত্য সংবাদ আপডেট জানিয়ে দেব। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এই চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।